রাজনৈতিক কারণে দল থেকে বাদ পড়লেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা একের হয়ে এমপি হন সাকিব আল হাসান। এটাই যেন হলো তার জীবনে বা ক্যারিয়ারের কাল। সাকিব যেমন বোলিংয়ে তেমনই ছিলেন ব্যাটিংয়ে সবসময় উজ্জ্বল। প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন ছাগল লিপু বলে বোলিং করতে না পারায় ব্যাটার সাকিবকে তারা বিবেচনা করবেন না। কিন্তু পারিবারিক ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা হয়তো ভুলে গেছেন যে আইসিসি সকল ইভেন্টে সবচেয়ে বেশি রান সাকিব আল হাসানের। বাংলাদেশ যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইবার ম্যাচ জিতেছিল, সেই দুই ম্যাচেও ম্যান অব the match হয় সাকিব আল হাসান। বিশেষ করে সাকিব বিশ্বকাপে শ্রীলঙ্কার ম্যাচে হয় ম্যান অব the match. ম্যাচের কারণে বিশ্বকাপের পর দ্বিতীয় সর্বোচ্চ আইসিসি ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। সেদিন তিনি ব্যাট হাতে করেছিলেন ৬৫ বলে ৭৯ রান ও বল হাতে নেন দুটি উইকেট এবং করেন ঐতিহাসিক টাইম আউট। সেই টাইম আউটের জন্য পুরো শ্রীলঙ্কা জাতির কাছে হন ঘৃণার পাত্র। এমন হয়ে গেল যে, যে এনে দিল চাল তার জন্যই ভাত খাওয়া নিষিদ্ধ। দেশে বিদেশে সকলেই বলেছেন যে সাকিবকে ধরে রাখা উচিত ছিল। সাকিব বাদ পড়লেন তার ফর্মের কারণে, সেটা বলা ভুল, সে বাদ পড়েছে রাজনৈতিক কারণে। সাকিবের শেষ ১০ ম্যাচের ওডিআই গড় হলো ৩৫, যা একজন ব্যাটারের জন্য পারফেক্ট। বাংলাদেশ টিমে আরও দুজন ব্যাটসম্যান আছে, তারা চ্যাম্পিয়ন্স ট্রফি দলে চান্স পেয়েছে। একজন হলো তৌহিদ হৃদয়, লাস্ট ১০ ম্যাচে তার এভারেজ হলো ২৭, আছে মাত্র একটা 50। আরেকজন হলো মুশফিকুর রহিম, যার এভারেজ ও হলো ২৭-এর মতো, কিন্তু তারা দলে থাকলো কোন কোটায়, এটা হলো সকলের প্রশ্ন। সাকিব আল হাসানের রাজনৈতিক কারণে দলে না থাকার এটা আরেকটা উল্লেখযোগ্য প্রমাণ হলো। এই বিপিএলে সাকিবের প্লেকার্ড নিয়ে যারা আছে তাদের প্লেকার্ড ছিঁড়ে ফেলা দেওয়া হচ্ছে এবং সাকিবের ভক্তদের মাঠ থেকে বের করে দিয়ে দেওয়া হচ্ছে। এটাই তো বোঝা যায় কেউ বা কোনো রাজনৈতিক কারণে সাকিব পড়েছেন দল থেকে বাদ। এটা নাকি আমাদের নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0। তাহলে কেন হবে সাকিবের বেলায় বৈষম্য, বলে দেবেন কমেন্টে।